স্টার জলসার আসন্ন নতুন সিরিয়াল পরশুরাম আজকের নায়ক, এই সিরিয়ালের জন্য কোন সিরিয়ালকে বন্ধ করে দেওয়া হচ্ছে, আসলে সিরিয়ালটিকে বন্ধ করে দেওয়া হচ্ছে নাকি স্লট পরিবর্তন হচ্ছে, জানতে হলে পুরো ভিডিওটি তোমাদের দেখতে হবে। পরশুরাম আজকের নায়ক এই সিরিয়ালে আমরা প্রধান ভূমিকায় দেখছি অভিনেত্রী টিনা সাহা, এছাড়াও ইন্দ্রজিৎ বোসকে। গল্প শুনেই মনে হচ্ছে, মানে প্রথম প্রোমো দেখেই মনে হচ্ছে যে সিরিয়ালের গল্প হতে চলেছে খুব দুর্দান্ত। কিন্তু কোন স্লটে দেওয়া হলো এই সিরিয়ালকে, মাথায় হাত, কোন সিরিয়াল বন্ধ হবে? যেহেতু স্টার জলসার বেশ কয়েকটি সিরিয়াল এখন টিআরপি খুব কম আছে, তাই সেই সমস্ত সিরিয়াল বন্ধ হচ্ছে না তো, মানে তোমাদের পছন্দ সিরিয়াল বন্ধ হচ্ছে না তো? কথা হচ্ছে যার ব্যাপারে আমরা জানি যে ইতিমধ্যেই প্রথম প্রোমো পেয়ে গেছি যে পরশুরাম আজকের নায়ক এই সিরিয়ালটিকে 10ই মার্চ থেকে ঠিক রাত 8টার সময় সম্প্রচারিত হবে। আর এটা জানি যে 8টার সময় উড়ান সিরিয়ালটি সম্প্রচারিত হয়, তাহলে উড়ান সিরিয়ালটি শেষ হচ্ছে নাকি স্লট পরিবর্তন হচ্ছে?